ইসলামের ইতিহাসে এমন অনেক ঘটনা ঘটেছে যা মুসলমানদের হৃদয়ে গভীরভাবে রেখাপাত করেছে। এর মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর ঘটনা হল মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র কবর চুরির প্রচেষ্টা। যদিও এই ঘটনার ঐতিহাসিক সত্যতা নিয়ে বিতর্ক রয়েছে, তবে বহু ঐতিহাসিক ও ইসলামী গ্রন্থে এর উল্লেখ পাওয়া যায়। বিশেষ করে মধ্যযুগীয় ইসলামী ঐতিহাসিকদের বর্ণনায় এটি একটি বহুবার উঠে এসেছে। বলা হয়ে থাকে যে দুই ব্যক্তি হজযাত্রীর ছদ্মবেশে মদিনায় প্রবেশ করে। তারা নিজেদেরকে সাধারণ মুসলমান হিসেবে পরিচিত করে এবং দীর্ঘদিন ধরে মদিনায় অবস্থান করতে শুরু করে। কিছু বর্ণনায় বলা হয় যে তারা মসজিদে নববীর কাছাকাছি একটি জায়গায় থাকতে শুরু করে, যাতে রাতের বেলা সহজেই তাদের পরিকল্পনা বাস্তবায়ন করতে পারে। তাদের লক্ষ্য ছিল মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের নিচে সুড়ঙ্গ খনন করা এবং গোপনে তার পবিত্র দেহ সরিয়ে নেওয়া। এই চক্রান্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হল তৎকালীন শাসক নুরুদ্দিন মাহমুদের স্বপ্ন। তিনি ছিলেন একজন ধর্মপ্রাণ মুসলিম শাসক এবং ইসলামের প্রতি তার গভীর ভালোবাসা ছিল। জনশ্রুতি অনুযায়ী, এক রাতে তিনি স্বপ্নে দেখেন যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সতর্ক করে বলছেন যে কিছু লোক তার কবর চুরির চেষ্টা করছে। এই স্বপ্ন দেখে তিনি গভীরভাবে চিন্তিত হয়ে পড়েন। প্রথমে তিনি বিষয়টি সাধারণ স্বপ্ন মনে করেছিলেন, কিন্তু একই স্বপ্ন বারবার দেখা দেওয়ায় তিনি নিশ্চিত হন যে এটি আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ ইঙ্গিত। তিনি তৎক্ষণাৎ সেনাদের নিয়ে মদিনার উদ্দেশ্যে রওনা হন এবং শহরে পৌঁছে জনগণের মাঝে অনুসন্ধান শুরু করেন। মদিনায় এসে তিনি সাধারণ জনগণের সঙ্গে সাক্ষাৎ করেন এবং গোপনে তদন্ত পরিচালনা করেন। এক পর্যায়ে সন্দেহভাজন দুই ব্যক্তিকে চিহ্নিত করা হয়, যারা দিনের বেলায় সাধারণ হজযাত্রীর মতো আচরণ করত কিন্তু রাতে কবরের দিকে সুড়ঙ্গ খননের চেষ্টা করত। যখন তাদের বাড়ি তল্লাশি করা হয়, তখন সেখানে একটি গোপন সুড়ঙ্গের সন্ধান পাওয়া যায়, যা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের দিকে এগোচ্ছিল। এই ঘটনার পরিপ্রেক্ষিতে অভিযুক্তদের কড়া শাস্তি দেওয়া হয় এবং মদিনায় নিরাপত্তা আরও জোরদার করা হয়। শাস্তির প্রকৃতি নিয়ে বিভিন্ন বর্ণনা রয়েছে, তবে সাধারণ বিশ্বাস হল যে এই দুই ব্যক্তি মৃত্যুদণ্ডের সম্মুখীন হয়েছিল। এই ঘটনার পর নুরুদ্দিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র কবরের নিরাপত্তা নিশ্চিত করতে কঠোর পদক্ষেপ গ্রহণ করেন। তিনি রওজা মোবারকের চারপাশে সীসা গলিয়ে একটি কঠিন প্রাচীর নির্মাণ করেন, যাতে ভবিষ্যতে কেউ কবরের দিকে সুড়ঙ্গ খনন করতে না পারে। এটি আজও ইসলামী স্থাপত্যের এক ঐতিহাসিক নিদর্শন হিসেবে টিকে আছে। এই ঘটনা মূলত ফাতিমি শাসনামলে ঘটেছিল বলে জনশ্রুতি রয়েছে। ফাতিমিরা ছিল একটি শিয়া শাসক গোষ্ঠী, যারা মিশরসহ বিভিন্ন অঞ্চলে শাসন করত। তখনকার সময়ে কিছু চক্রান্তকারী ব্যক্তি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক থেকে তার পবিত্র দেহ সরিয়ে নিয়ে যাওয়ার ষড়যন্ত্র করেছিল। ধারণা করা হয়, ফাতিমি শাসকদের উৎসাহে অথবা তাদের আদেশে এই পরিকল্পনা গৃহীত হয়েছিল। এই ঘটনা মুসলিম বিশ্বে গভীর প্রভাব ফেলে। এটি প্রমাণ করে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক সর্বদা আল্লাহর বিশেষ কুদরতি সুরক্ষার অধীনে রয়েছে এবং যারা এর প্রতি অনিষ্ট সাধনের চেষ্টা করবে, তারা ব্যর্থ হবেই। মুসলমানদের বিশ্বাস অনুযায়ী, আল্লাহ তায়ালা নিজেই তার প্রিয় নবীর মর্যাদা ও সম্মান রক্ষা করেন। আজও মসজিদে নববী কঠোর নিরাপত্তার আওতায় রয়েছে। সৌদি আরব সরকার পবিত্র রওজা মোবারকের নিরাপত্তার জন্য বিশেষ বাহিনী নিয়োজিত করেছে এবং সেখানকার নিরাপত্তা ব্যবস্থা বিশ্বের অন্যতম কঠোর নিরাপত্তা ব্যবস্থার মধ্যে একটি। এই ঐতিহাসিক ঘটনা ইসলামের প্রতি মুসলমানদের আবেগ ও ভালোবাসার এক উজ্জ্বল দৃষ্টান্ত। এটি প্রমাণ করে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তাদের শ্রদ্ধা এবং ভালোবাসা যুগে যুগে অটুট ছিল এবং থাকবে।